যারা দেশপ্রেমিক প্রতিটি নাগরিক সংস্কার চায়। এই অধিকারগুলি পূরণ করেই নির্বাচনের জন্য যাইতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে বলি এ প্রসঙ্গে, আপনি নিজে বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে আপনি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন দিবেন না, তাহলে কার ইশারায় আপনি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাচ্ছেন? আপনি যান, অবশ্যই সংস্কার করতে হবে আপনাকে। এই পয়েন্টে কোনো বাংলাদেশের জনগণ কোনো ছাড় দেবে না। এজন্য আপনারা যেটা প্রশ্ন করছিলেন সাংগঠনিক কাজের ব্যাপারে, আমরা এই কয় মাস নির্বাচনের কাজটাকেই আমরা সাংগঠনিক কাজ হিসাবে আমরা বলছি আর কি। ভিপি নূরকে যেভাবে প্রশাসন মারল এ ব্যাপারে জামাত ইসলামের কোনো প্রতিবাদ আছে কিনা জানতে চাই। আপনারা পৃথিবীর খবর রাখেন না। এই ঘটনার সাথে সাথেই জামাতের সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে, আমাদের নেতৃবৃন্দ তাকে দেখতে গেছে এবং আজকে ঢাকা মহানগরী এই উপলক্ষে নৈরাজ্যের প্রতিবাদে ঢাকা মহানগরী জামাত বিশাল বিক্ষোভ মিছিল করছে, করবে এই বাধ্য। বলছেন যে এমপি প্রার্থী মহোদয়রা নির্বাচনী প্রচারণার সময় স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনীত প্রার্থীরা ভোট চাইলে ভোটারদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে কি না? যারা আমাদের স্থানীয় সরকার নির্বাচনে, এমন নয় উপজেলা নির্বাচনের প্রার্থীর কথাই বলতেছেন, উনি কি উপজেলা নির্বাচনের ভোট চাইতেছে না এমপির ভোট চাইতেছে? হ্যাঁ, কার ভোট? এখন আমরা শুধু এমপির ভোট চাইব। তাহলে কি আর দ্বিধাদ্বন্দ্ব হবে? দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কোনো সম্ভাবনা নাই। বর্তমান সরকার নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছে, পক্ষান্তরে জামাত সহ ইসলামী দলগুলো সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না, এমত অবস্থায় কি হতে পারে সেটার জন্য অপেক্ষা করেন। তবে আমরা নির্বাচনে যাব না এ কথা কি আমরা বলছি কোনো জায়গায়? আমরা বলছি সংস্কার করতে হবে। কি ঠিক আছে? এইটা আমরা জোরালোভাবে বলতেই থাকব। এটা কি জামাতের দাবি না জনগণের দাবি? বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। যারা সংস্কার ছাড়া নির্বাচন করতে চাচ্ছে বা সংস্কার ছাড়া খুব বাহবা দিতেছে নির্বাচন করাকে, তাগার দলেও জিজ্ঞাসা করে দেন সংস্কার চায় কি চায় না। যারা দেশপ্রেমিক প্রতিটি নাগরিক সংস্কার চায়। আমরা খবর নিয়ে দেখেন।